বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই তো দাদা ভাজা বাদাম, সব কাঁচা বাদাম। এখনো বাদাম ধরে নাই ভাই। এই যে বাদামের গাছ ভাই, দেখছেন বাদামের গাছ কেমন? বাদাম তো ভাই খান, কিন্তু বাদামের গাছ এখনো দেখেন নাই। জঙ্গলে যেগুলো পড়ে থাকে এরকম লাগে ভাই। হ্যাঁ, বাদাম এলাক তো ভাইরাল করে দিয়েছেন, বাদামের গান শুনি ভাই। তো আমার বাদামের গাছ দেখি দেখি আপনারা আমার ভিডিওটা ভাইরাল করে দিবেন, খালি শেয়ার করে দিবেন, খালি শেয়ারের ওপর শেয়ার। এই যে বাদামের গাছ ভাই, এখন পর্যন্ত বাদাম ধরে নাই। হ্যাঁ, কেমন লাগতেছে আপনারা একটু জানাইবেন। বাদাম কিন্তু ধরার কাছাকাছি, এই যে কতগুলো ফুল আসছে, কতগুলো এখনো ফুল আসে নাই। হ্যাঁ, কতগুলো ফুল আসে নাই, এই যে কতগুলো ফুল আসছে, কি বল মানে বাদাম আর কি ধরার কাছাকাছি। আমি একটু ঘুরি ঘুরি দেখাই, দেখেন আপনারা। এটা হচ্ছে বাদাম, বাদামের মানে খ্যাত। এটা আমার এক চাচা গাছ, তো মোটামুটি অনেক ভালো ভাই। বাদাম স্বাস্থ্যের জন্য যেমন উপকার, বাদাম চাষাবাদ করবেন এটাও কিন্তু অনেক ভালো। আর ভাই সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, আপনাদের আশেপাশে যদি কেউ বাদাম চাষাবাদ করে তাহলে আপনারা একটা জিনিস ট্রাই করে দেখবেন যে রাত্রেবেলা যদি আপনি বাদাম খুঁড়তে যান তাহলে অবশ্যই ভাই গাছের ভেতরে একটা বাদামও পাবেন না, একটা বাদাম তাও পাবেন না। কারণ আমি এটা ট্রাই করে দেখেছি, আমার বোনের বাসার পাশে এক লোক অনেক বাদাম চাষাবাদ করছে, প্রায় দুই বিঘার মতো। তা আমি রাত্রেবেলা এশার নামাজের পর আমি একটু লাট ধরে গেছি, কয়েকটা বাদামের গাছ খুঁড়ছি ভাই, একটা বাদামও পাই নাই ভাই। আমি নিজে কইছি ভাই একটা বাদামও পাই নাই ভাই। কারণ আমি আমাকে একজন বললো ভাই রাত্রেবেলা যদি বাদাম খোঁড়েন একটা বাদামও পাইবেন না। তার কারণটা হচ্ছে রাত্রেবেলা বাদাম খুঁজেও পাইবেন না, কেন জানি আমি এটা বলতে পারি না। তাকে জিজ্ঞাসা করলাম, সেও বলতে পারে না, কয়েছে রাত্রেবেলা বাদাম খুললে বাদাম পাবেন না। তা আমি পরে ওই গাছগুলো আবার গাড়ি থুসি, পরে ফজরের নামাজের পর সকালবেলা আবার আসি খুঁজছি, দেখেছি ওই গাছটাতে পাঁচটা বাদাম, মানে পাঁচ ছয়টা বাদাম পাইছি একটা গাছের ভেতরে। তা আসলে বাদাম এমনই একটা জিনিস, এটা রাত্রেবেলা কেউ চুরি করতে পারবে না। যদি চুরি করতে যায় বা বাদাম গাছ খোঁড়ে তাহলে কিন্তু একটা বাদামও পাইবে না। এটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর দিনের বেলা খুললে সে বাদাম পাইতে পারে, বাদাম পাওয়া যাবে। তো বাদাম কিন্তু শরীরের জন্য আমাদের অনেক সুস্বাদু। আর বাদাম যারা চাষাবাদ করে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই সুস্বাদু ফসল চাষ করার জন্য। বাদাম শরীরে শরীরের জন্য ভালো, আর সবচেয়ে উপকারী। তো আসুন আমরা সব ফসলের চাষাবাদের পাশাপাশি একটু বাদাম চাষ করার চেষ্টা করি, কারণ এটা শরীরে যেমন ভালো সেমন খাওয়ার রুচি বাড়ায় এবং অনেক ভালো একটা খাবার শরীরের জন্য। তো আমরা ভাই যারা আমার ভিডিওটা দেখতেছেন একটু ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আসলে বাদামের গাছগুলো দেখতে জঙ্গলে যেমন ইয়া গাছ হয় এরকম দেখাচ্ছে। তো মোটামুটি আমার এলাকায় এক আমার এক চাচা কিন্তু এই জায়গাটা বাদাম চাষাবাদ করছে, আর ওইদিকে পাট ফেলাইছি। তো সবাই আমার ভিডিওটা আপনারা যারা দেখেন, দেখছেন এবং আমার ভিডিওতে যারা কমেন্ট করেন, লাইক করেন, আমাকে যারা ভালোবাসেন অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের সকলের জন্য আমি দোয়া করব ভাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।